আসসালামু আলাইকুম গাইজ, আজ আমরা সপ্তম শ্রেণীর ছোট প্রশ্নর উম থেকে আলোচনা করব। প্রথম প্রশ্নটা হচ্ছে মূল্য সংযোজন কর বা ভ্যাট কি? মূল্য সংযোজন কর বা ভ্যাট কি? মূল্য সংযোজন কর বা ভ্যাট হচ্ছে এক ধরনের পরোক্ষ কর, এক ধরনের পরোক্ষ কর। মূল্য সংযোজন কর বা ভ্যাট কি? মূল্য সংযোজন কর বা ভ্যাট হচ্ছে এক ধরনের পরোক্ষ কর যা একটি পণ্যের উৎপাদন যা একটি পণ্যের উৎপাদন এবং বিতরণের সময় একটি ব্যবসায়িক পণ্যের দামে যোগ করে তার উপর সরকার কর্তৃক আরোপ। আমি আবার বলতেছি, মূল্য সংযোজন কর হচ্ছে এক ধরনের পরোক্ষ কর যা একটি পণ্যের উৎপাদন এবং বিতরণের সময় একটি ব্যবসায়িক পণ্যের দামে যোগ করে তার উপর সরকার কর্তৃক আরোপ। আমরা এখন চ নম্বর প্রশ্নের উত্তর শিখব। দেখেন যে এখানে এক টাকা সমান শূন্য দশমিক আট পাঁচ রুপি হলে, বন্ধুরা আমরা তো জানি রুপি শব্দটা ভারতে ব্যবহার করা হয় আর আমাদের বাংলাদেশে টাকা ব্যবহার করা হয়। এখানে লেখা আছে এক টাকা সমান শূন্য দশমিক ভারতের পাঁচ রুপি হলে এক লক্ষ রুপি সমান বাংলাদেশের কত টাকা, আমরা সেটা জানব। এক টাকা সমান আমরা জানি শূন্য দশমিক আট পাঁচ রুপি, সেটা এক লক্ষ রুপি সমান বাংলাদেশের কত টাকা হবে? দেখেন প্রথমে লিখতে হবে, যেহেতু বাংলাদেশের টাকায় বের করতে হবে ভারতের রুপি সমান, সেজন্য আমরা লিখতেছি ছ নম্বর প্রশ্ন শূন্য দশমিক আট পাঁচ রুপি সমান এক টাকা হলে, অতএব এক রুপি সমান ওই এক টাকা ভাগ শূন্য দশমিক আট পাঁচ রুপি, অতএব এক লক্ষ টাকা হলো। এক লক্ষ রুপি সমান বাংলাদেশের কত টাকা হবে? তাহলে কি কাজ করতে হবে? এক গুণ এক লক্ষ গুণ এই যে নিচের যে দশমিক আছে শূন্য দশমিক আট পাঁচ, এটা আমরা দশমিকটা তুলে দেবো। কিভাবে? দশমিকের জন্য লবের ঘরে গিয়ে এক দেব, আর দশমিকের সামনে যে কটা সংখ্যা থাকবে ওই কটা শূন্য দেব, তাহলে হয়ে গেল একশো। এবার আমরা কি কাজ করব? এক গুণ এক লক্ষ গুণ একশো গুণফল করার পর পঁচাশি দিয়ে আমরা ভাগ করব। তাহলে ভাগ করলে দাঁড়ায় যে কত দাঁড়ায়? যে এক লক্ষ সতেরো হাজার ছয়শো সাতচল্লিশ দশমিক আট পাঁচ এত টাকা বাংলাদেশি টাকা। তাহলে আমরা এখন ছ নম্বর শিখব। ছ নম্বরে কি বলছে দেখো, বীজগণিতীয় সূত্রটা কি? বীজগণিতীয় সূত্র কি? তাহলে বীজগণিতীয় সূত্র আমরা সূত্র বিভিন্ন সূত্র ফর্মুলা সূত্রগুলো শিখেছি। আসলে এখানে প্রশ্ন করা হয়েছে বীজগণিতীয় সূত্র কি? তাহলে বীজগণিতীয় সূত্র হচ্ছে গাণিতিক সমীকরণ যা বীজগাণিতিক প্রতীক ব্যবহার করে একটি নিয়ম বা সিদ্ধান্ত এর মাধ্যমে গাণিতিক, দেখেছেন বীজগণিতের সূত্র হচ্ছে গাণিতিক সমীকরণ যা বীজগাণিতিক প্রতীক ব্যবহার করে একটি নিয়ম বা সিদ্ধান্ত এর মাধ্যমে গাণিতিক গাণিতিক সমস্যা সহজভাবে সমাধান করা, গাণিতিক সমস্যা সহজভাবে সমাধান করা। এজন্য বিভিন্ন ফর্মুলা জানতে গেলে তাহলে এটা কেন আমাদের বীজগণিত সূত্র কি সংজ্ঞা জানতে হবে, তাহলে আমরা ফর্মুলার সূত্রগুলা পড়তে আগ্রহী হব। এই জন্য যে ফর্মুলা কেন আমাদের দরকার, কি জন্য আমরা পড়ব, এই জন্য আগে দরকার সূত্র কি, সূত্রর বৈশিষ্ট্য জানতে হবে, কেন আমরা এগুলো পড়ব। এই জন্য বীজগণিত সূত্রের সংজ্ঞা আগে জানতে হবে, তাহলে আমরা বীজগণিতীয় যে ফর্মুলা আছে সূত্রগুলো এগুলো পড়ার প্রতি আমাদের আগ্রহ বাড়বে।
তারপর নেক্সট প্রশ্ন হচ্ছে, দেখেন যে এখানে লেখা আছে জ নম্বর প্রশ্ন, বর্গীয় জ, এ প্লাস বি হল স্কোয়ারের অনুসিদ্ধান্ত সূত্র লেখো। বন্ধুরা আপনারা দেখেন এ প্লাস বি হল স্কোয়ারের সূত্র এখানে উল্লেখ করা আছে অনুসিদ্ধান্ত, তাহলে বুঝতে হবে অনুসিদ্ধান্ত সূত্র ব্যবহার করতে হবে। এখানে অনুসিদ্ধান্ত সূত্র কখন ব্যবহার করা হয়? যখন নাকি অঙ্কের ভিতরে প্রমাণ করো যে, দেখাও যে, তারপরে মান নির্ণয় করো, সেক্ষেত্রে অনুসিদ্ধান্ত সূত্র ব্যবহার করতে হয়, তাছাড়া মূল সূত্র ব্যবহার করা যাবে না। অনুসিদ্ধান্ত সূত্র লেখা তখনই থাকে যখন প্রমাণ করো যে প্রশ্নের ভিতরে দেখাও যে মান নির্ণয় করো, সেখানে অনুসিদ্ধান্ত সূত্র ব্যবহার করবে। তাহলে আমরা জানতে পারবো কিভাবে কোন সূত্র ব্যবহার করা লাগে। এই জন্য বন্ধুরা আমরা এগুলো ভালো করে জানবো। তাহলে অনেকে আমরা দ্বিধাদ্বন্দ্বে ভুগি যে এই অঙ্কটা কোন সূত্র ব্যবহার করব, অনুসিদ্ধান্ত না মূল অনুসিদ্ধান্ত। সেজন্য এগুলো কতগুলো নিয়ম কানুন আছে, সেগুলো আমাদের জানতে হয়। সেগুলো হচ্ছে যে যদি প্রশ্নের ভিতরে প্রমাণ করো যে, দেখাও যে লেখা থাকে, মান নির্ণয় করো লেখা থাকে, তাহলে বুঝতে হবে ওখানে অনুসিদ্ধান্ত সূত্র ব্যবহার করে অঙ্কটা করতে হবে। তাহলে এখানে দেখেন যে বর্গীয় জ নম্বরে A plus B A plus B whole স্কোয়ারের অনুসিদ্ধান্ত সূত্র দেখেন, এ প্লাস বি হল স্কোয়ারের অনুসিদ্ধান্ত সূত্র যে A plus B whole square সমান A minus B whole square plus four A B. এখানে বন্ধুরা আপনারা লক্ষ্য করবেন, যদি প্রশ্নের ভিতরে মানের মধ্যে দেওয়া থাকে এ মাইনাস বি সমান, তাহলে আর ওখানে এ প্লাস বি হল স্কোয়ারের সূত্র বসাতে হবে। তাহলে এ প্লাস বি হল স্কোয়ারের সূত্র সমান A minus B whole square plus four A B, A minus B whole square plus four A B. আর যদি মান দেয়া থাকে এ প্লাস বি সমান, তাহলে A minus B whole square সমান A plus B whole square minus four A B, A minus B whole square সমান A plus B whole square minus four A B. তাহলে এটা মানের উপরে সূত্রটা নির্ভর করে, কোন সূত্র আমরা বসাবো সেটা সম্পূর্ণ মানের উপরে নির্ভর করবে। এবার ছ নম্বর প্রশ্ন কি বলছে যে two into A square plus B স্কোয়ারের অনুসিদ্ধান্ত সূত্র লেখো। আবার দেখছেন এখানে অনুসিদ্ধান্ত সূত্রে উল্লেখ করা আছে two into A square plus B স্কোয়ারের অনুসিদ্ধান্ত সূত্র। দেখেন two into A square plus B স্কোয়ারের অনুসিদ্ধান্ত সূত্র হচ্ছে যে two into A square plus B square সমান A plus B whole square A plus B A plus B whole square plus A minus B whole square. দেখেন অনুসিদ্ধান্ত সূত্র two into A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square. তাহলে নিয়ম নিয়ম নম্বর প্রশ্ন কি বলছে দেখেন, এখানে X plus A into X plus B এর সূত্র লাগে। এখানে কিন্তু অনুসিদ্ধান্ত শব্দ কোনো বা কোনো কিছু নাই, এখানে ডাইরেক্ট কিন্তু মূল সূত্র X plus A into X plus B. এই নম্বরে দেখেন X plus A into X plus B এর সূত্র হচ্ছে X plus A into X plus B সমান X square plus A plus B into X plus A into B. আবার দেখেন X plus A into X plus B সমান X square plus A plus B into X plus A B. এখানে দেখেন এটা যদি গুণফলের সূত্র যদিও, তাহলে আমরা এখানে এই এক্স দিয়ে এক্সকে গুণ করো তাহলে কি হবে এক্স স্কোয়ার, এক্স দিয়ে এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার, তারপরে সূত্রের প্লাস, তারপর দেখেন এখানকার এ আর এখানকার বি, তাহলে এ প্লাস বি ইন্টু এই এক্স, দেখছেন এই এক্স এই যে প্লাস এ ইন্টু বি, এটা কিন্তু ইন্টু অবস্থা আছে। তাহলে দেখুন ট নম্বর প্রশ্ন, ট নম্বর প্রশ্ন কি বলছে, এই দেখেন নিয় নম্বরে যে X plus A into X plus বির সূত্রটা আছে সেম সূত্র দিয়ে এই অঙ্কটা হবে, এটা শুধু সংখ্যা রাশির মাধ্যমে প্রকাশ করছে। Four X plus three into four X plus five সূত্রের সাহায্যে গুণফল কত, দেখেন এই যে four X plus three into four X plus five সূত্রের সাহায্যে গুণফল, সেম ওই আগের সূত্র দিয়ে এই অঙ্কটা করতে হবে। তাহলে four X square plus three plus five into four X plus three into five, same আগের সূত্রই, অর্থাৎ চার চারে ষোলো এক্স স্কোয়ার, যেহেতু ফোর এক্সের উপরে বর্গ আছে তাহলে এখানে দুটো ফোর এক্স আছে, গুণ করলে চার চারে ষোলো এক্স স্কোয়ার। তারপর পাঁচ আর তিনে আমরা কি করলাম যোগ করলাম, পাঁচ আর তিনে আট, আট দিয়ে এবারে এই পাশে গুণ অবস্থায় আছে তাহলে চার আটে বত্রিশ, এই যে বত্রিশ থার্টি টু এক্স প্লাস এখানে তিন গুণন পাঁচ আছে অর্থাৎ থ্রি গুণ ফাইভ, তাহলে তিন পাঁচ কত হয় পনেরো হয়, তিন পাঁচ পনেরো। তাহলে আমরা এখন পরবর্তী প্রশ্ন শিখব যে ঠ নাম্বার, ঠ নম্বরে কি বলছে, সমকোণী, যে সমকোণী ত্রিভুজের একটি সূক্ষ্মকোণ চল্লিশ ডিগ্রি হলে অপর কোণ কত ডিগ্রি হবে, অপর কোণ কত, আমরা তো সাধারণত জানি সমকোণী ত্রিভুজের বিপরীত কোণগুলা অর্থাৎ নব্বই ডিগ্রির বিপরীত কোণগুলা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। যেহেতু এখানে একটা কোণ উল্লেখ করে দেওয়া আছে চল্লিশ ডিগ্রি, তাহলে অপর কোণটি নির্দ্বিধায় বলা যায় যে নব্বই থেকে চল্লিশ মাইনাস করলে কত হয়। দেখেন, সমকোণী ত্রিভুজের একটি সূক্ষ্মকোণ চল্লিশ ডিগ্রি হলে অপর কোণটি পঞ্চাশ ডিগ্রি হবে, নিঃসন্দেহে বলা যায়। কারণ আমরা জানি পঁয়তাল্লিশ আর পঁয়তাল্লিশ যোগ করলে হয় নব্বই, যেহেতু চল্লিশ ডিগ্রি একটা দেওয়া আছে তাহলে নব্বই থেকে চল্লিশ মাইনাস করো, তাহলে সহজে বলা যায় অপর কোণটি পঞ্চাশ ডিগ্রি। খুবই সহজ, আশা করি বুঝছো। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে ড, ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? তা আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি অর্থাৎ একটা কোণ যদি ষাট ডিগ্রি হয়, তিনটা কোণে তিন ছয় আঠারো ডিগ্রি, অর্থাৎ একশো আশি, একশো আশি ডিগ্রি। আর সেটা যতই সমকোণী হোক, সমবাহু ত্রিভুজ হোক, যে কোনো ত্রিভুজই হোক না কেন, ওই একশো আশি ডিগ্রিই হবে যদি যোগ করা যায়। তাহলে যাই হোক, ত্রিভুজের তিন কোণের সমষ্টি সমান একশো আশি ডিগ্রি। তারপর ঢ নম্বর প্রশ্ন যে ত্রিভুজ বাহু বলতে কি বোঝো? ত্রিভুজ বাহু বলতে কি বোঝো? ত্রিভুজ বাহু বলতে বুঝি তিনটি সরলরেখাংশের, অর্থাৎ তিনটি সরল রেখাংশকেই বোঝায়। ত্রিভুজের বাহু বলতে তিনটি সরল রেখাংশকেই বোঝায়, যা ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুকে সংযুক্ত করে একে অপরের সাথে মিলিত হয়। তিনটি সরল রেখাংশকে বোঝায় যা ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুকে সংযুক্ত করে একে অপরের সাথে মিলিত হয়। ত্রিভুজের বাহু বলতে তিনটি সরল রেখাংশকে বোঝায় যা ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুকে সংযুক্ত করে একে অপরের সাথে মিলিত হয়। আপনারা নিশ্চয় বুঝেছেন। আমরা এখন পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন বলেছে যে সংখ্যাবাচক তথ্য সমূহকে কি বলে? সংখ্যাবাচক তথ্য সমূহকে আমরা আগে জেনেছি, আমরা খুব সহজ, এটা হলো পরিসংখ্যানের অধ্যায়ের পরিসংখ্যান কি। সংখ্যাবাচক তথ্য সমূহকে পরিসংখ্যান বলে। যখন কোনো তথ্য সংখ্যায় প্রকাশ করা হয় তখন তাকে পরিসংখ্যান বলে। বন্ধুরা, আপনারা নিশ্চয় জেনে রাখেন, যে কোনো একটা ঘটনা, যে কোনো একটা তথ্য যদি সেটা আমরা সংখ্যায় প্রকাশ করি, যেমন মনে করেন কোনো একটা দুর্ঘটনায় জনিত, যেমন বাস এক ট্রাকে অ্যাক্সিডেন্ট হয়েছে, এখানে কয়টা লোক আহত হয়েছে, কয়টা নিহত হয়েছে, কয়টা গাড়ি মানে দুর্ঘটনা কবলে পড়েছে, সেটা বাস না ট্রাক কয়টা, এগুলো সংখ্যায় প্রকাশ করার নামে পরিসংখ্যান। আমি আবার বলতেছি, সংখ্যাবাচক তথ্যসমূহকে পরিসংখ্যান বলে। এবার প, এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যার গড় কত? এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যার গড় কত? আগে আমাদের জানতে হবে এক থেকে দশের মধ্যে বিজোড় সংখ্যাগুলো কত কত। তাহলে এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো হচ্ছে এক, তিন, পাঁচ, সাত, নয়। এক, তিন, পাঁচ, সাত, নয় সমান। তাহলে আগে এগুলো যোগ করতে হবে। তাহলে তিন আর একে চার, চারের পাশে নয়, নয় আর সাথে ষোলো, ষোলো আর নয় পঁচিশ। তাহলে কয়টার সংখ্যা? পাঁচটা। এই জন্য পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলাম, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে গড় হলো কত? পঁচিশ। গড় হলো কত? পঁচিশ। এখন আমরা পরবর্তী প্রশ্ন ফতে যাই। ফতে কি বলছে? পরিসংখ্যান কি? আমরা দেখেন মধ্যাহ্ন নতে যে প্রশ্ন, এটাই শুধু রিপিট করা হয়েছে, আর প্রশ্ন উত্তর, উত্তরকে প্রশ্ন। ফ পরিসংখ্যান কি? দেখেন সংখ্যাবাচক, এই যে সংখ্যাবাচক তথ্যসমূহই পরিসংখ্যান। দেখছেন, সংখ্যাবাচক তথ্যসমূহই পরিসংখ্যান। আশা করি এটা সবাই বুঝছো। এখন পরের প্রশ্ন ব নম্বরে কি বলছে যে তথ্য কি? তথ্য কি? তথ্য হলো, দেখেন, কোনো কিছু জানার প্রবণতাই তথ্য। একটা জিনিস, একটা ঘটনা ঘটছে, একজন এসে বলল যে উত্তরাতে একটা ঘটনা ঘটছে, সে জানার, অন্য আরেকজন জানার চেষ্টা করতেছে, আকাঙ্ক্ষা করতেছে, ভাই কার সাথে কার অ্যাক্সিডেন্ট হলো, কোন গাড়ির সাথে কোন গাড়ির অ্যাক্সিডেন্ট হলো, কয়জন আহত হলো, কয়জন নিহত হলো। এই যে একটা জানার প্রবণতা, আকাঙ্ক্ষা থাকে, কোনো কিছু জানার আশা বা আকাঙ্ক্ষা, যে এই যে চাওয়ার যে একটা প্রবণতা, তাই হচ্ছে তথ্য। অর্থাৎ আমরা সংক্ষেপে লিখেছি কোনো কিছু জানার প্রবণতায় তথ্য। Thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ক্লাসে আমরা সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। আপনারা সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।